মাধ্যমিক 2026-এ গণিতে কীরকম কোশ্চেন এসছে আজ আমরা দেখব এবং তার সমাধান করব। প্রথমে দেখো 1 নাম্বার, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? 10%। সমাধানটা দেখে নেবে। 2 number, a x square plus b x plus c equal to 0 এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত হলো b equal to 0, c less than 0। 3 number, 6 7 x y 16 সংখ্যাগুলি গড় 9 হলে x plus y equal to 16। 4 number, একটি বৃত্তের 121 সেন্টিমিটার দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে 77 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তটির ব্যাসার্ধ হবে কত? 90 সেন্টিমিটার। 5 নাম্বার, একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কি হবে? √3 a equal to d। 6 number, ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিসিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ডিসি ইকুয়াল টু 96 ডিগ্রি হলে কোণ বিওডির মান কত হবে? 168 ডিগ্রি। এরপর হচ্ছে 2 নম্বরের শূন্যস্থান পূরণ। এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হার কত হবে? 12.5%। 2 নাম্বার, √3 মাইনাস 5 এর অনুবন্ধী করণিক কি? -√3 মাইনাস 5। 3 নাম্বার, কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর সমান্তরাল। 4 নাম্বার, যদি x equal to a sec theta O y equal to b cot theta হয় তাহলে x square by a square minus b square by y square সমান হবে 1। 5 নাম্বার, একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3r হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? 27 পাই আর স্কোয়ার। 6 নাম্বার, 1 2 3 4 5 সংখ্যাগুলি পরিসংখ্যা যথাক্রমে 1 2 3 4 এফ এবং এদের যৌগিক গড় 4 হলে এফ এর মান কত হবে? 10। এরপর দেখো সত্য মিথ্যা। প্রথমে এটা বলেছে sine square theta equal to sine theta তার হোল স্কোয়ার, এটা সত্য। 2 নাম্বার, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য 4√2 সেন্টিমিটার, এটা মিথ্যা। 3 নাম্বার, অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থিত কোণ স্থূলকোণ, এটাও মিথ্যা। রাশিগুলির যৌগিক গড় 7.5 হলে উহাদের মধ্যমা হবে 3, এটাও মিথ্যা। 5 নাম্বার, এক্স সমানুপাতিক 1 বাই ওয়াই হলে x y whole to the power 10 equal to ধ্রুবক, এটা সত্য হবে।
6 নম্বর, একটি ব্যবসায় রাজু আসিফের মূলধন অনুপাত 5:4 এবং রাজু মোট লাভে 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা, এটা মিথ্যা। চারের দাগে 1 নাম্বার, এ এবং বি যথাক্রমে 15,000 টাকা ও 45,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। 6 মাস পরে বি লভ্যাংশ হিসেবে 3,030 টাকা পেল, এ লভ্যাংশ কত? দেখে না উত্তরটা। 2 নাম্বার, ত্রিভুজ এবিসি এর বিসির বাহু সমান্তরাল সরলরেখা এবি এবং এসিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। যদি এপি সমান 4 সেন্টিমিটার, কিউসি সমান 9 সেন্টিমিটার এবং PB equal to AQ হয়, তাহলে পিবি এর মান কত? পিবি এর মান হবে 6। 3 নাম্বার, ও কেন্দ্র বৃত্তের এবি ও সিডি জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, কোণ এওবি 60 ডিগ্রি এবং সিডি সমান 6 সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? বৃত্তের ব্যাসার্ধ হবে 6 centimetre. 4 number, tan theta plus cot theta equal 2 হলে tan to power 7 theta plus cot to power 7 থিটার মান কত হবে? এটাও 2 হবে। 5 নাম্বার, এক্স ও ওয়াই ধনাত্মক বাস্তব রাশি হলে sec theta equal to x by y হতে পারে কি? উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ হতে পারে, যদি এক্স গ্রেটার দেন ওয়াই হয়। 6 নাম্বার, দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা অনুপাত 1:2 এবং ভূমির পরিধি অনুপাত 3:4 হলে তাদের আয়তন অনুপাত কত হবে? দেখে নাও উত্তরটা। 7 নাম্বার, যদি x1, x2 dot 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 x to the power n রাশিগুলি যৌগিক গড় এক্স বার হয়, তাহলে প্রমাণ করো যে এটা। 8 নাম্বার, সুদের হার 5.5% থেকে 6% বৃদ্ধি পেলে কিছু টাকার বার্ষিক সুদ 49.50 টাকা বৃদ্ধি পায়, আসল নির্ণয় করো। 9,900। 9 number, x square minus 4x equal to k x minus 1 minus 5 সমীকরণটির বীজ দুটি সমষ্টি 7 হলে কে এর মান কত? কে সমান 3। 10 number, a plus b is to root a b equal to 2:1 হলে এ বি এর মান কত? এ is to B সমান হচ্ছে 1:1। 11 নাম্বার, একটি গোলকের ব্যাসার্ধ 50% বাড়ালে আয়তন শতকরা কত বাড়বে? দেখে নাও উত্তরটা। 12 নাম্বার, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যদি এডি ইকুয়াল টু এবি হয়, কোণ ডিএসি 60 হয় এবং কোণ বিডিসি 50 হয়, তাহলে কোণ এসিডি মান কত? দেখে নাও উত্তরটা। এরপর পাঁচের দাগের একেরটা দেখো, যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার প্রথম বছর 4% ও দ্বিতীয় বছর 5% হয়, তাহলে 25,000 টাকা 2 বছরের সুদ নির্ণয় করো।
তিন বন্ধু 4800 টাকা, 6600 টাকা, 9600 টাকা নিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করলো। প্রথমজন দেখাশোনার জন্য লাভের একের আট অংশ বেতন হিসেবে পেল এবং বাকি লাভ মূলধন অনুপাতে বন্টিত হলো। এক বছর পর প্রথমজন 780 টাকা পেলে বাকি দুজন কত টাকা করে পাবে? ছয়ের একেরটা সমাধান করো। 2 নাম্বার, দুই অঙ্কের একটি সংখ্যার দশকের অঙ্ক এককের অঙ্ক অপেক্ষা 3 কম, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটি থেকে 15 কম, সংখ্যাটি নির্ণয় করো। দেখো, সাতের দাগের একের প্রমাণটা দেখো, দুইয়ের দাগেরটা দেখো, আটের দাগের দুটো হচ্ছে বইয়ের অঙ্ক, এটা বইয়ে করা আছে দেখো। নয়ের দাগে দুটো উপপাদ্য, দশের দাগে দুটো প্রয়োগ, এগুলো হলো সম্পাদ্য। 12-র একেরটা, একটি ত্রিভুজের কোণ তিনটি অনুপাত 2:3:4 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান কত? যদি tan theta equal to 4/3 হয় তাহলে sine theta plus cos থিটার মান কত? 3 নাম্বারটা ভুল আছে, এটা হবে তোমাদের সাইন বি, বইয়ের অঙ্ক এটা। 13 দাগের অঙ্কগুলো দেখে নাও। এরপর দুইয়েরটা দেখো, দুইয়ের অঙ্কটা একটু কঠিন, ভালো করে দেখো। এতটা। 14 দাগের একেরটা দেখো, দুইয়েরটা দেখো, তিনেরটা দেখো। এবার 15 দাগেরগুলো আর করলাম না, আশা করি তোমরা সব পেরেছো।